তো যখন ঝড় উঠেছিল তখন বাসায় চলে গেছিলাম, আর এখন বাজে বারোটা, সাড়ে বারোটা। তো আমরা এখন ছাদে চলে এসেছি এবং জান্নাত খুব আনন্দ পাচ্ছে। সে স্যান্ডেল খুলে কিন্তু দেখুন বৃষ্টির পানিতে নেমে গেছে। আর আমরা একটা পাত্র রেখে গিয়েছিলাম পানি ধরবো বলে, তো ছাদে প্রচুর পানি জমে গেছে এবং এক মেঘ ডাকছে, এজন্য সে ভয় পেয়ে আবারও চলে আসলো। পুকুর হয়ে গেছে। তো এখানে ময়লা আবর্জনা ভরে গেছে, ওর ভিতরে পড়িনি, বাতাস হয়েছে তো অনেক ময়লা পানি জমে গেছে।
আল্লাহ, এ
দেখো কি অবস্থা, পানি বের হচ্ছে না।
পরিষ্কার পরিষ্কার পানি হলে আমি
পরিষ্কার পানি হলে তো আমিও যেতাম। পানি দেখো পাইপ থেকে বের হচ্ছে। তো এখানে দেখুন পাইপ দিয়ে কিন্তু পানি বের হচ্ছে, তারপরেও এখানে ছাদের চারি সাইডে
গোসল করবো আমি।
বৃষ্টির পানি জমে গেছে, অনেক পানি। আমরা একটা পাত্র রেখে গেছিলাম, কিন্তু ঝড়ো বাতাসের কারণে পাতিলে কিন্তু পানিটা পড়েনি। আর এখানে জান্নাত বৃষ্টিতে খেলা করছে। গোসল করে এসে এখন দুইজনই ভিজবা। তো বৃষ্টির পানিতে সে খুবই আনন্দ করছে বৃষ্টির পানি পেয়ে, এবং পায়ের থেকে জুতোটা খুলে দেখুন খুব আনন্দ করছে ছাদে। আম্মু দৌড়ালে কিন্তু পড়ে যাবা তুমি, আস্তে।
না,
ঠান্ডা আর গরম লাগছে না তোমার?
শীত লাগছে, শীত লাগছে।
শীত লাগছে? এই এই দেখো পানি চেলে দেবো তোমার গায়ে দিয়ে দেবো আমি। তাহলে আমরা কি জন্য গোসল করিলাম? ভিজে গেলে কিন্তু ভিজে গেলে ঠান্ডা লাগবে। তুমি এই সাইডে এসো, দাও একটু আমার দাও, তুমি একটু খাও আমি একটু খাই।
ঠান্ডা।
তুই দেখি
দাঁড়াও,
জান্নাত খুব বৃষ্টির পানি খেতে পছন্দ করে, এই জন্য আমরা পাতিলটা রেখে গিয়েছিলাম, কিন্তু পাতিলে বৃষ্টি পড়েনি, অল্প একটু পানি আমরা পাইছি। ছাদের চারি সাইডে কিন্তু প্রচুর বৃষ্টি, কিন্তু আমাদের পাতিলে পড়েনি।
ফ্যান ভিজে গেল। ওটাও তো আসেনি।
থাক ওই জায়গায় থাক, এখনো বৃষ্টি হবে, আকাশে মেঘ আছে, এখনো বৃষ্টি হবে।
তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এবং যারা একেবারে নতুন আছেন এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি তার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা।
দেখো দেয়ালে ভূত, দেয়ালে ভূতের পা।
দেয়ালে ভূতের পা। তো বৃষ্টি যখন থেমে গেছে তখন আমরা ছাদে এসেছি, আর ছাদে এসে দেখি ছাদের চারি সাইডে যে ছিদ্রগুলো ছিল সেগুলো সব এঁটে গেছে এবং ছাদে দেখুন কি অবস্থা, পানি জমে গে ময়লা পানি।
ওই জায়গায় তো
এখন ময়লা পানির ভিতরে গেলে ঘাপাসটা বের হবে। তো এখানে আমরা একটা লাঠি এনেছি, লাঠি দিয়ে ছাদটা এখন পরিষ্কার করে দেব যাতে পানিটা বাইরে বের হয়। এখানে বাইরে বের হওয়ার জন্য একটা লাইন আছে, দেখুন এখানে পানি পড়ছে, তারপরও ফোর্স খুবই কম, এই জন্য আমি লাইনটা পরিষ্কার করে দেব। এখানে জান্নাত চেষ্টা করছে, তুমি কিন্তু ঠান্ডা লেগে যাবে, এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছে।
কি কি
তো ছাদের এই নোংরা পানিটা আমরা ফেলে দেওয়ার চেষ্টা করছি, পারছি না, আমি আর জান্নাত চেষ্টা করছি। তো এখানে এখন আমি দুইটা ইট রেখে দেব, কারণ পানির ভেতরে ইটটা রাখলে একটু উঁচু হবে। এখানে পাটা রেখে তারপরে কাজটা করতে হবে, যেহেতু এটা নোংরা পানি, পানিতে পা রাখলে এখানে ঘা পাঁচটা হতে পারে। এর উপরে এখন আরো একটা ইট দিতে হবে। জান্নাত আর একটা ইট নিয়ে এসো। হ্যাঁ, আর একটা ইট দিতে হবে, নাইলে পানি পরিষ্কার হবে না।
তাকে ধরো।
ওইটা আমি দিয়েছি পরিষ্কার করে।
আর একটা ওই জায়গায় আছে, ওই সবগুলো থেকে জমে আছে না ওই জায়গায়। ধরো ধরো ধরো।
তো বৃষ্টির পরে ছাদের চারি সাইডে অনেক পানি জমেছিল, আর এখানে কিছু ময়লা আবর্জনা থাকাতে ছিদ্রগুলো এঁটে গিয়েছিল এবং সেটা আমরা এভাবে ইট পেতে তারপরে পরিষ্কার করে দিয়েছি। আর এখনও জান্নাত করছে। আর এখানে বাইরে থেকে পানিটা পড়ছে, দেখুন খুব ফোর্স পানির, এই পানিটা একেবারেই নিচেই পড়ছে। আর ঝড়ের কারণে গাছগুলো এরকম বাঁকা হয়ে গেছে।
হেল্প মি, কি হেল্প করতে হবে তোমার? মেয়েটা আমার ডাকছে, বলছে যে হেল্প করো। কি হেল্প করবো বলো?
বল এখন বাস।
নদীর থেকে উঠলে তো চলো বাসায় চলো। আর বৃষ্টি, আর পানি নেই, সব পানি চলে গেছে। ঝড় বৃষ্টি থামার পরে ছাদে এসেছি আমার গাছগুলো দেখতে। তো এখানে ঝালের চারাটা উকড়ে গেছে, এটা আমি পরে এসে একটা খুঁটো দিয়ে দেব।
হাঁচি করছে।
আমার বরবটি গাছের কি অবস্থা দেখুন, ঝড়ে কিন্তু ভেঙে পড়েছে বানটা। এখন এগুলো ঠিক করব, আর ঠিক করতে করতে ভিডিওটা করা হবে না। আমার গাছটা নষ্ট হয়ে গেছে, এজন্য মনটা একটু আমার খারাপ। এখন কিছু সময় দিতে হবে, এখানে গাছগুলো ওঠাতে হবে আবারও নতুন করে। আজ এ পর্যন্ত সুতো দিয়ে বান করেছি, আজ এ পর্যন্তই।
বান কি এর বলে?
আল্লাহ হাফেজ।